Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করি। আজকে কি করব না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বলি, আজকে যেহেতু জন্মাষ্টমী, তো প্রতিবারই মা কিছু না কিছু একটু যতটুকু যাই পারে না কেন সেটুকুই আয়োজন করে ভগবানের জন্য, যেহেতু তার আজকে বার্থডে একটা স্পেশাল দিন। তো আজকে মা উপোস আছে, তো এখন আমাকেই রান্না করতে হবে। জানি না কি রান্না করবো, তো এখন বাবার কাছে যাবো, বাবাকে জিজ্ঞেস করবো। তো কালকে বলছিল যে খিচুড়ির কথা, তো জানি না এখন সেটাই হবে কিনা, তো জিজ্ঞেস করে আসি, তারপর দেখি যদি করতে হয় তো আমিই করবো। তো আমারও দেখতেই পাচ্ছ মানে দশটা বাজে বললাম, স্নান কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো আজকে, চলো দেখতে।
তো আমি চলে এসেছি রান্নাঘরে। এবার দেখো গ্যাসটা আমি একটু মুছে নেব, কারণ তোমাদের তো বললামই যে আজকে জন্মাষ্টমী, তো এই দিনটা আমাদের বাড়ি নিরামিষই হয়। তো চলো আমি এবার সব কিছু দেখো এখানে রেডি করে নিয়েছি, তো খিচুড়িই করবো। তো চলো এবার শুরু করা যাক। দেন দেখো এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো জানো তো আমি খিচুড়িটা যদিও আজকে ফার্স্ট টাইমই রান্না করলাম, মানে মাকে আমি যে কতবার ডেকে ডেকে জিজ্ঞেস করেছি এইটা কখন দেবো, ওইটা কখন দেবো, এইটা কতটুকু নেবো, ওইটা কতটুকু নেবো, আমার মা পুরো পাগল হয়ে গেছে আজকে। তো চলো আমি তোমাদের একটু স্পিডেই দেখাবো ভিডিওটা, নাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর খিচুড়িতে জল দিয়ে আমি চলে এসেছিলাম একটু মায়ের কাছে, মা কী করছে দেখার জন্য। তো এখানে দেখো মা এখানে সব কিছু দেখছে, একদম এলোমেলো করে নিয়ে মানে একটু গোছগাছ করছে সব কিছু। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি আবারও চলে গেলাম ঘরে। তো এখানে ফ্রিজে বেগুন নিতে এসেছিলাম, বেগুনি করবো বলে, খিচুড়ি আর বেগুনি। তো এই যে আমার খিচুড়ি প্রায় রেডি হয়ে গেছে, এখানে দেখো। এখানে আমি বেড়েও নিয়েছি বাবার জন্য। তো যা পেরেছি তাই করেছি, জানি না কেমন হয়েছে। তো বাবা খেয়ে নিক, খেয়ে বলবে আমাকে কেমন হয়েছে, তারপর আমিও তোমাদের জানাবো। তারপর আমি আবারও চলে এসেছি মায়ের কাছে। তো দেখো এখানে মা দুটো লুচি একসাথে বেলছিল, আর আমি মাকে বলছিলাম তোমার এই ট্যালেন্টটা তো দেখাতেই হয়। তো এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো।
একসঙ্গে দুটো লুচি বেলছিল। তো দেখো লুচিগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার এবার তালের বড়াগুলো করে নিচ্ছে। তো প্রতিবার মাকে দিদি হেল্প করতো, তো জানোই দিদি তো এবার নেই, শ্বশুরবাড়িতে আছে, তো মাকে একাই করতে হচ্ছে, আমি তো আর সেভাবে হেল্প করতে পারিনি। দেন তারপর ও করেছিল একটু ভিডিও কল, তারপর গপুকে একটু দেখিয়ে দিলাম ওর, আর ও বার্থডে উইশ করে দিচ্ছিলো এখানে। তারপরে একটু কথা বললাম ওর সঙ্গে। দেন তারপর এখানে দেখো মা মোটামুটি সব কিছু রেডি করে ফেলেছে। দেন আমাকে আবার ডাকলো, তো আমি আসলাম একটু ভিডিও করার জন্য। আমি মাকে বলছিলাম যে তোমার সব কিছু রেডি হয়ে গেলে আমাকে বলবা, আমি কিন্তু ভিডিও করছি। তো বললো ঠিক আছে। দেন মা এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছে একবারে। দেন তারপর আমি এখানে আসলাম, একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো। চলো টাটা।